C T T C official YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো যে মাতৃভাষা শেখার উদ্দেশ্য। তো মাতৃভাষা শেখার উদ্দেশ্য এই বিষয়টা আলোচনা করার আগে আমাদের আগে জানতে হবে যে ভাষাটা কী। তাহলে ভাষা ভাষা হলো আমাদের ভাব প্রকাশের সর্বোৎকৃষ্ট মাধ্যম হলো ভাষা। তাহলে ভাষা জানলাম, এবার আমাদের জানতে হবে মাতৃভাষা কাকে বলে। তাহলে মাতৃভাষা কি? যে একটা শিশু জন্মগ্রহণ করার পর একটা শিশু জন্মগ্রহণ করার পর স্বতঃস্ফূর্তভাবে যে ভাষাটা সে প্রথম আয়ত্ত করে সেটা হলো সেই শিশুর মাতৃভাষা। তাহলে আমরা ভাষা ও ভাষা সম্পর্কে জানলাম, এবার আমরা মাতৃভাষা সম্পর্কে জানলাম। এবার আমরা জানবো যে মাতৃভাষা শেখার উদ্দেশ্যটা কী। প্রত্যেকটা জিনিসেরই শেখার উদ্দেশ্য থাকে, তাহলে আমরা মাতৃভাষা কেন শেখবো এটাকে যদি আমরা আলোচনা করি, তাহলে মাতৃভাষা শেখার উদ্দেশ্যগুলোকে আমরা সার্বিকভাবে চার ভাগে ভাগ করতে পারবো। এক নম্বর হচ্ছে গ্রহণমূলক দক্ষতা, দু নম্বর হচ্ছে অভিব্যক্তিমূলক দক্ষতা, তিন নম্বর হচ্ছে রসসঞ্চারমূলক, আর চার নম্বর হচ্ছে সৃজনাত্মক। এবার আমরা জানি প্রথম যেটা, সেটা হলো গ্রহণমূলক দক্ষতা। গ্রহণমূলক দক্ষতাটা কি? যেসবের মধ্যে দিয়ে আমরা কোনো জিনিসকে গ্রহণ করে থাকি। তো কীভাবে গ্রহণ করে থাকি? হ্যাঁ, আমি বলছি, আপনারা শুনছেন, এটাই শোনার মধ্য দিয়ে আপনারা গ্রহণ করছেন, এটা একটা হলো। আর কিসের মধ্যে দিয়ে বলতে পারেন? আপনি পড়ছেন, পড়ে আপনি জ্ঞান অর্জন করছেন, সেটার মধ্যে দিয়ে গ্রহণ আপনি করতে পারেন। তাহলে এই দুটো গ্রহণমূলক দক্ষতার মাধ্যম হলো এই দুটো, একটা হলো পঠন, একটা হলো শ্রবণ। এবার অভিব্যক্তিমূলক দক্ষতা কি? অভিব্যক্তিমূলক হলো যে আপনি আপনার মনের ভাবটাকে কীভাবে বহির্প্রকাশ করবেন। তাহলে আপনারা সবাই জানেন যে কীভাবে মনের ভাবগুলোকে বহির্প্রকাশ করা যায়। একটা হলো বলার মধ্য দিয়ে আমি আমার মনের ভাবটাকে বহির্প্রকাশ করতে পারি, আর একটা হলো কি লেখার মধ্য দিয়ে আমি আমার মনের ভাবটাকে বহির্প্রকাশ করতে পারি। তাহলে দু নম্বর পয়েন্ট অভিব্যক্তিমূলক সম্পর্কে আমরা জানলাম। তিন নম্বর হচ্ছে রস সঞ্চারমূলক। রস সঞ্চারমূলক কি? রস মানে কোনো আপনার বলার মধ্যে লেখার মধ্যে যে সরলতা থাকবে সেটাই রস সৃষ্টি করবে। আপনার লেখা বা বলা এমন হবে যেটা না সর্বজন বোধ্য হয়, সবাই যেন বুঝতে পারে। যখনই কোনো জিনিস বুঝতে পারবে তখনই ওই জিনিসের প্রতি আগ্রহ জন্মাবে এবং সেটা ওইটাই হবে রসসঞ্চারমূলক। এটা জন্য এবার আমরা চতুর্থ ভাগে চলে যাবো সৃজনাত্মক। সৃজনাত্মক মানে হচ্ছে কোনো নতুন কোনো জিনিস সৃষ্টি, এটাই হলো সৃজনাত্মক। যে আমরা একটা কবিতা, একটা গল্প, একটা উপন্যাস, যে কোনো জিনিস লিখি আমরা, চালের মুড়ি কবিতাও লিখি, সেটা একটা নতুন সৃষ্টি। তো এই সৃজনাত্মক দক্ষতা আমরা আমরা বৃদ্ধি করতে পারবো, সেটা হলো মাতৃভাষা শেখার উদ্দেশ্য। মাতৃভাষার মধ্যে দিয়ে যদি আমরা কোনো কাজ শিখি বা করি, তাহলে আমরা অন্য ভাষার তুলনায় যেটা না শিখতে পারবো সেটা কিন্তু বেশি মাত্রায় শিখতে পারবো মাতৃভাষার মধ্যে দিয়ে। এই জন্য শিক্ষাবিদরা এই মাতৃভাষার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন এবং মাতৃভাষার মধ্য দিয়ে পঠন পাঠন করলে একটা শিশু সর্বত্র শিক্ষা গ্রহণ করতে পারবে, এটাই শিক্ষাবিদদের ধারণা মত। তাহলে আজকের ক্লাসটা এ পর্যন্ত, পরবর্তী একটা অন্য টপিক নিয়ে আমরা আলোচনা।
আলোচনায় আসবো। ধন্যবাদ।